Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। কিন্তু আজ আমি বলতে পারছি না যে আমি ভালো আছি, কারণ কাল রাত থেকে আমার বড্ড জ্বর। তাই আমার মাথাটা বেশ ভার ভার আছে আর গা হাতও না বেশ ব্যথা আছে। ফ্রেশ হয়ে এখন আমি নিজের ওষুধটা খেতে বসেছি। আমি যেহেতু হেওপ্যাথি ওষুধ খাই, জ্বর হওয়ার সত্ত্বেও কিন্তু আমি এলোপ্যাথি ওষুধ খেতে পারছি না, কারণ আমি যদি এলোপ্যাথি ওষুধ খেয়ে ফেলি তাহলে কিন্তু যে হেওপ্যাথি ওষুধটা খাচ্ছি তার অ্যাকশনটা কিন্তু কমে যাবে। এই জন্য আমি এখন ওষুধটা খাচ্ছি না। আর আমি হেওপ্যাথি ওষুধ কেন খাচ্ছি জানো? আমার মুখে যে সাদা সাদা দাগ দেখতে পাচ্ছ, এটা আসলে অ্যালার্জির ফলে হয়েছে। কিন্তু এখন ওষুধটা খাওয়ার পর আমার মুখের দাগগুলো একটু একটু করে মিলিয়ে যাচ্ছে। তারপর আমি আমার বিছানটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো, আজ না ডিএলএডের লাস্ট এক্সাম, আর এই লাস্ট দিনেই আমার জ্বর হতে হলো। কাল রাত্রিবেলা আমি কোনো ওষুধ খাইনি, শুধুমাত্র এই জলপট্টিটা দিয়েছিলাম। এখন যে জলটা আছে ওটাকে ফেলে দিতে যাচ্ছি। সকালবেলা আমি বেশি খালি পেটে থাকি না, কারণ আমার সবসময় একটা ভয় হয় যদি আমার পেটে পিত্তপাথর হয়ে যায়, এই জন্য। তাই আমি সবসময় চেষ্টা করি প্রথমে হালকা কিছু খাওয়ার, যেমন ধরো টুকটাক বিস্কিট এইসব। এখন আমি বসেছি আলু কাটতে, যেহেতু 3টের সময় এক্সাম শেষ হবে, ততক্ষণে বেশ খিদে পেয়ে যাবে। ভারী কোনো খাবার না খেয়ে গেলে কিন্তু আমার এক্সাম হলেই খিদে পেয়ে যেতে পারে। আর ওই সময় যদি আমার খিদে পেয়ে যায় একবার, তাহলে কিন্তু আমার এক্সাম দিতে বড্ড সমস্যা হবে। ওই জন্য আমি চেষ্টা করেছি সিম্পলভাবে একটা আলু সিদ্ধ ভাত তৈরি করে নেওয়ার। রান্না শেষ করে আমি এখন খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন এখানে রেডি হচ্ছি। তোমরা সবসময় দেখেছো যে আমি কলেজে যাই, ডিএলএড করছি, তবুও কিন্তু কুর্তি বা রঙিন ড্রেস এইসব পরেই যাই। কিন্তু আমাদের কলেজে একটা নির্দিষ্ট ইউনিফর্ম আছে, আর সেটা হলো শাড়ি। শাড়ি পরতে আমরা যেহেতু আনকমফোর্টেবল ফিল করি, এই জন্য খুব একটা বেশি পরা হয় না। আমাদের কলেজ যে রুমে বসেছে সেটা কিন্তু আসলে একটা হল রুম, আর সেই হল রুমে কিন্তু অনেক পাখা লাগানো আছে। ওই পাখার হাওয়ায় আমার ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমি সোয়েটারটা পরে নিয়েছি, যাতে আমার ঠান্ডা বেশি না লাগে আর জ্বরটাও যাতে বেশি না হয়। আমি এখন যেখানে টিউশন পড়াই সেখানেই দাঁড়িয়ে রয়েছি। সকাল থেকে বেশ টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তারপর আমার বান্ধবীরা বাসে ওঠার আগে আমাকে ফোন করে দিয়েছিল, ওই জন্য আমি সেই সেম বাসটাই ধরেছি। কিছুদিন আগে আমাদের মধ্যে একটু মান অভিমানের পালা চলছিল, কিন্তু আজ সেই মান অভিমানটা চলে গেছে। আমরা এখন নামখানা ব্রিজ পেরিয়ে যাব কাকদ্বীপে। ওই কাকদ্বীপেই আমাদের এক্সাম সেন্টারটা পড়েছে। আর এই নামখানা ব্রিজ পেরোনোর সময় যে ভিউটা, এটা কিন্তু আমার দেখতে খুবই সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে জানিও।
এখন আমি বাস থেকে নেমে পৌঁছে গেছি কাকদ্বীপে। আর আমাদের এক্সাম সেন্টার কিন্তু কাকদ্বীপ থেকে খুব একটা বেশি দূরে নয়, একদম কাছেই। আর এই যে সামনে আমার সখীরা যাচ্ছে। এখন আমি পৌঁছে গেছি এক্সাম সেন্টারে। আর এক্সাম দেওয়ার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে সব কিছু আমি নিয়ে নিয়েছি। তারপর চলে যাচ্ছি এক্সাম দিতে। পরীক্ষা শেষ করে এখন আমি বাইরে চলে এসেছি। আর এক্সাম সেন্টারে সবাই আমাকে দেখে একটু অবাক হয়ে গিয়েছিল, কারণ আমি এত গরমে সোয়েটার পরেছিলাম। তারপর আমার বেশ খিদে পেয়ে গিয়েছিল, ওই জন্য আমি চলে যাই একটা হোটেলে দুপুরের খাবারটা খেতে। এখানে আমি নিয়েছি ভাত, ডাল, আলু ভাজা, সবজি আর রুই মাছের ঝোল। এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হলো কাকদ্বীপের কালী মন্দির। অনেকদিন আগে ভেবেছিলাম পুজো দিতে আসবো, কিন্তু নানা রকম ব্যস্ততায় আর আসা হয়নি। আর দেখো আমার সাথে আজ কে দেখা করতে এসেছে, এটা হলো গাবলুর বন্ধু। এনাকে গাবলুর বন্ধু কেন বলছি জানো তো? কারণ একদিন গাবলু কিন্তু এর সাথে খেলা করতে করতে একে কিন্তু আমাদের বাড়িতে নিয়ে এসেছিল। তবে থেকে আমরা কিন্তু একে গাবলুর বন্ধু বলেই জানি। আর এর সাথে কিন্তু গাবলুর বেশ ভালোই মিল রয়েছে। ও যে শুধুমাত্র গাবলুর বন্ধু তা কিন্তু নয়, ও কিন্তু আমারও খুব ভালো বন্ধু। রাস্তায় যখনই দেখা হয় তখনই ওকে কিন্তু বিস্কুট কিনে দিতে হয়। এখানে 5 টাকা নিয়ে আমি এখন ওকে দেখাচ্ছি যে বিস্কুট কিনে দেব, কিন্তু কুকুর তো টাকার মর্মটা ঠিক বোঝে না, তাই ও ঘরের চারপাশ দেখছে যদি কিছু খাবার পাওয়া যায় এই ভেবে। ওকে নিয়ে এখন দোকানে চলে এসেছি একটা বিস্কুটের প্যাকেট নেব বলে। ওদের না বেশি কিছু আবদার থাকে না, শুধুমাত্র খাবার পেলেই ওরা সন্তুষ্ট। আর এই বিস্কুটের প্যাকেটটা দেখে ও দেখো কীরকম আনন্দ পেয়েছে। বিস্কুটটা কেটে এখন আমি এনাকে দিয়ে দিয়েছি। ইনি আবার খাওয়া দাওয়ার পর গোটা বাজার ভ্রমণ করতে বেরোবে। কত কি গুরুদায়িত্ব এনার মাথায় আছে। আমি বুঝি না কেন মানুষ এদের বিনা দোষে মারে, এদেরও তো কষ্ট হয় বলো।
আর বাড়িতে যাব না ভাই, একটু পরে পড়তে আসবে, একদম ওকে পড়িয়ে বাড়িতে যাব। আমি যে টিউশন করাই যেখানে, এটা এখন বাজারেই আর কি, বাজারেই টিউশন করানো হয়, ওই জন্য গাড়ি ঘোড়া চলছে তো, ওই জন্য একটু বেশিই শব্দ হয়। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।